প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনার TikTok অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। যদি আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে চান বা পুরনো পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। টিকটকে আসার পর আপনি নিচের দিকে প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে পাবেন থ্রি ডট লাইন, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। নিচের দিকে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি সবার উপরে একটা অপশন পাবেন, অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আপনি অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দুই নম্বর একটা অপশন পাবেন পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দেবেন। এখন আপনি লেখা পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন, নতুন পাসওয়ার্ডটা বসায় দিবেন। পাসওয়ার্ড অবশ্যই আট ক্যারেক্টার থাকতে হবে, সর্বনিম্ন আট, আর ম্যাক্সিমাম থাকবে বিশ। আপনি একটা লেটার, একটা নাম্বার, একটা স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন, যেমন হ্যাশ, প্রশ্নবোধক চিহ্ন, অ্যাট the rate চিহ্ন, এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার পাসওয়ার্ডটা এখানে বসায় দিবেন। পাসওয়ার্ডটা লেখার পর আপনি দেখবেন এখানে তিনটা চিহ্ন গ্রিন চলে আসবে, তার মানে বোঝা যাবে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং আছে। এরপর আপনি কি করবেন, কন্টিনিউ যে লেখাটা আছে এটাতে টাচ করে দিবেন। কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার TikTok আইডি এর পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।